আসলে কি সবাই মানুষ? মানুষের মধ্যে জানোয়ার আছে না?
শোবিজের জনপ্রিয় অভিনেতা ডা. এজাজুল ইসলাম সম্প্রতি এক বিরূপ অভিজ্ঞতার মুখে ক্ষোভ প্রকাশ করে ঘোষণা দিয়েছেন, তিনি আর কখনোই খাদ্যপণ্যের বিজ্ঞাপন করবেন না। বহুমুখী অভিনয়ে দর্শকের ভালোবাসা পাওয়া এই শিল্পী জানান, একটি অনলাইন প্রতিষ্ঠানের খাঁটি ঘি বিজ্ঞাপনে যুক্ত হওয়াই তাকে বড় ধরনের ঝামেলায় ফেলেছে। ডা. এজাজ বলেন, প্রতিষ্ঠানের একজন পরিচালক তাকে ঘিয়ের বোতলের গায়ে থাকা বিএসটিআই লোগো দেখিয়ে মানসম্মত পণ্যের আশ্বাস দেন। বিষয়টি বিশ্বাস করেই তিনি বিজ্ঞাপনে অংশ নেন। কিন্তু পণ্য কেনার পর বেশ কয়েকজন গ্রাহক অভিযোগ করতে শুরু করেন যে ঘিটির মান অত্যন্ত নিম্নমানের এবং প্রতারণার শিকার হয়েছেন তারা। এর মধ্যে একজন ক্ষতিগ্রস্ত ক্রেতা জানান, অনলাইনের বিজ্ঞাপনে ভরসা পাননি, কিন্তু ডাক্তার এজাজকে দেখে বিশ্বাস করেছিলেন। এই অভিযোগগুলো ছড়িয়ে পড়লে ভোক্তা অধিদপ্তর ডাক্তার এজাজকে তলব করে। তিনি সেখানে বিষয়টি ব্যাখ্যা করে জানান, যদি প্রতিষ্ঠানটি সত্যি ভেজাল পণ্য বিক্রি করে থাকে তবে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। একই সঙ্গে তিনি ভোক্তা অধিদপ্তরে লিখিত অভিযোগও দায়ের করেছেন। তবে অভিযোগের পরও সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপনটি চালিয়ে যাচ্ছে বলে জানান ডাক্তার এজাজ। তাদেরকে বিজ্ঞাপন বন্ধ করতে বললেও কোনো ফল পাননি তিনি। এতে ক্ষোভ প্রকাশ করে অভিনেতা বলেন, মানুষ আমাকে বিশ্বাস করে, সেই বিশ্বাসকে কেউ যেন ব্যবহার করতে না পারে, তাই সিদ্ধান্ত নিয়েছি জীবনে আর কখনোই খাদ্যপণ্যের বিজ্ঞাপন করব না।